নমস্কার বন্ধুরা, আপনারা এসআইআর এর ফর্ম পেয়ে গেছেন, অনেকে পাননি, পেয়ে যাবেন এবং আপনারা ফিল আপ করতে শুরু করে দিয়েছেন। এখন আপনাদেরকে বিএলও যখন ফর্মটি দিয়ে গেছে বা আপনারা যেটা জেনেছেন যে ফর্মটি বাংলা ভাষায় যেহেতু ডিটেলসগুলি দেওয়া আছে, আপনি বাংলা ভাষায় ফর্মটিকে পূরণ করুন। কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা, ইলেকশন পোর্টালে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আপনি যদি ফর্মটি বাংলায় ফিল আপ করেন, যখন নতুন ভোটার লিস্ট আসবে তখন কিন্তু আপনার নামের বানানটি ভুল আসার চান্স এইটটি পার্সেন্ট। এর কারণ কি? এর কারণ আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে পুরো ডিটেলস দিয়ে দেখাবো। আর আপনারা যদি ভিডিওটি পুরো না দেখেন তাহলে কিন্তু ব্যাপারটা বুঝতে পারবেন না। অতএব আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেন আপনার নামটা ভুল আসতে পারে।
আপনারা ভোটার ই পোর্টালে লগ ইন করে নিন। লগ ইন করার জন্য আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচা দেবেন, একটি ওটিপি আসবে, খুলে যাবে। আর যদি আপনার লগ ইন না করা থাকে তাহলে সাইন আপে যাবেন। আপনারা যদি জানতে চান যে ভোটার পোর্টালে কিভাবে সাইন আপ করতে হয় তাহলে আপনারা কমেন্টে জানান, আমি সাইন আপ প্রসেসের ভিডিও পুরোপুরিভাবে বানিয়ে আপনাদেরকে দেব। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবো, এরপর এখানে ক্যাপচা ফিল করব, এরপর রিকোয়েস্ট ওটিপি যাবে, ওটিপিটি আমি এখানে ফিল আপ করে দেবো এবং ভেরিফাই এবং লগ ইন করে নেবো। এরপর যে জিনিসটা আমি আপনাদের দেখাতে চাইছি যে কেন বাংলায় লিখলে ভুল হতে পারে সেই জায়গায় যাচ্ছি। এর জন্য আপনারা প্রথমে চলে যান যে কারেকশন এবং এন্ট্রিজ, এই জায়গায় ফিল ফর্ম এইট, এখানে আপনি সেলফ সিলেক্ট করুন এবং আমার EPIC নাম্বার এখানে দেখিয়ে দেবে। এরপর দেখুন আমার কোন বিধানসভায় আছে, পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, এগুলো দেখিয়ে দেবে। এরপর কারেকশন, ধরুন আমি যাচ্ছি যে correction for correction of entries in existing existing correction of entries and আমি এই অপশানটা সিলেক্ট করছি দু নম্বর, correction of entries and existing electoral roll. দেখুন এরপর কি হতে চাইছে।
দেখুন এখানে আমার আগেকার সবই সিলেক্ট হয়ে আছে, কিন্তু আমার যে নাম আছে, ধরুন এখানে প্রথমে একটা ফিল আপ করে নিতে হবে। এগুলি যখন আপনি নেক্সট করবেন তখনই আপনাকে নামটা দেবে। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে এই যে আমার নামটা কিন্তু আছে ইংরাজিতে, ইংরেজিতে আছে, দেখেছেন ইংরেজিতে আছে। এখন আমি যদি বলি যে এখানে নামটা, এখানে আমি নামটা দেখে নিলাম, দেখে নেওয়ার পর এখানে আমি নেক্সট করে নিলাম। নেক্সট করার পর আমি যদি নাম ঠিক করার জন্য ফিল আপ করতে যাই তখন কিন্তু এই জায়গায় আপনি এসে নাম বাংলায় লিখতে পারবেন না, দেখুন লেখা যাবে না। কিন্তু যদি আমি ইংরেজির জায়গায় লিখি তাহলে S A N J O Y যখন আমি লিখবো তখন নিচে দেখুন আমার বাংলা নামটা চলে এলো। কিন্তু বাংলা নাম লিখে ইংরেজি লেখা যাবে না, কিন্তু ইংরেজিটা নামটা লিখে বাংলায় লেখা যাবে। এই কারণেই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ফর্মটি ইংরেজিতে ফিল আপ করুন। এছাড়াও একটা কথা আপনাদেরকে দিচ্ছি, যে কোনো সরকারি ফর্ম ফিল আপ আপনারা সবসময় ক্যাপিটাল লেটারে করবেন, কারণ যে এন্ট্রি করবে তার পক্ষে স্মল লেটারে লেখাটা যত তাড়াতাড়ি পড়তে সহজ হবে, তার থেকেও কিন্তু ক্যাপিটাল লেটারে থাকলে পড়তে সহজ হবে। এই জন্য আপনাদেরকে রেকমেন্ড করবো যে আপনারা যখন এসআইআর এর form, enumeration form fill up করবেন তখন অবশ্যই আপনারা ইংরেজিতে ফিল আপ করবেন এবং ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। এই জন্যেই আপনাদেরকে এই জায়গাটা দেখানো, তাতে আপনার টাইটেল হোক বা সারনেম হোক, যে কোনো জিনিসটাই ফিল আপ করতে গেলে আপনারা ফর্মে যেভাবে করবেন অবশ্যই ইংরেজিতে করবেন, তাহলে কিন্তু আপনাদের ফর্মের কোনো জায়গায় ভুল আসবে না।
এখন এই ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।